যতজন লোক উপস্থিত আছেন, আপনাদেরকে যদি সবাইকে 1-1 লাখ করে টাকা দেওয়া হয়, কে কে শুয়োরের গোস্ত খাবেন হাত তুলেন।
ওখানকার পানি হরম করে করি রাস্তায়।
শুয়োরের গোস্ত খাবেন কেউ? 5 লাখ দিলে, 10 লাখ, 1 কোটি, গোটা পৃথিবী সবাই জানে শুয়োরের গোস্ত খাওয়া হারাম, তাই কেউ শুয়োরের গোস্ত খাবে না, এ কথা সত্য। পান, বিড়ি, জর্দা, গুল, সিগারেট এগুলো হারাম। এবার যাওয়ার সময় 150 টাকা দিয়ে যান গো। ওইটাই বলতে চাইছি যে শুয়োরের গোস্তর বেলায় বলছে যে আমরা খাবো না 1 কোটি টাকা দিলে, আর যাওয়ার সময় বলবে যে কি দিয়ে যান, 100-150 হলেই হবে, দুদিন চলবে। আউযুবিল্লাহ। শোনেন, যত পৃথিবীতে নেশাদার দ্রব্য আছে সবগুলো হারাম। পৃথিবীতে যত নেশাদার দ্রব্য আছে সমস্ত নেশাদার দ্রব্য হারাম। আর কোনো ব্যক্তি যদি মদ পান করে, নেশাদার দ্রব্য পান করে, তো সে ব্যক্তির 40 দিন ইবাদত কবুল হবে না। এ অবস্থায় মারা গেলে জাহান্নাম। তোবা করলে আল্লাহ কি করবে? তোবাকারীকে ভালোবাসে। এরকম করতে করতে তিনবারের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাআলা তোমাকে রাদাকাতুল খাবাল পান করাবে। রাদাকাতুল খাবাল কি? জাহান্নামীদের রক্ত, পুজ, ঘাম এগুলোকে মিশিয়ে একটা welcome drink বানানো হবে। আর যখন কিয়ামতের মাঠে তোমার বুকটা কলিজাটা ফেটে যাবে, তখন তোমাকে পান করানো হবে, একদম টকবক টকবক করে ফুটবে। এটা হচ্ছে রাদাকাতুল খাবাল। কি টেস্টি, তাই না? পুজ হেভি টেস্টি না? পুজ টেস্টি না? জাহান্নামীদের ঘাম, রক্ত এগুলো, আউযুবিল্লাহ। চিন্তা করেন, মানুষ খায়।
500 টাকা বাকি।
পৃথিবীর একটা পশুর নাম বলেন, একটা পশুর নাম বলেন যে এই পশু একসাথে খায় আর পায়খানা করে।
সোহেল 500 টাকা নগদ।
গরু যখন খায় দেখবেন পায়খানা বন্ধ করে দেয়,
জিয়ারুল
যখন পায়খানা করে খাওয়া বন্ধ করে দেয়। খেয়াল করেছেন?
বর্তমান দুটি।
শুধুমাত্র একটা জীব রয়েছে আমার সামনে বসা,
লালন
বলছে যে ও ছাড়া ক্লিয়ারই হয় না। আছে না? বলছি এছাড়া কোনো ক্লিয়ারই হয় না।
লালন।
হুজুর ঢুকতে জর্দা নিয়ে গো, হুজুর ঢুকতে গুল নিয়ে, ওর কত বড় সাহস যে মসজিদে যদি কাঁচা রসুন আর পেঁয়াজ খেয়ে যায়, আল্লাহ রসুল নিষেধ করলেন কেন? ফেরেশতারা কষ্ট পাবে, পাশের মুসল্লি কষ্ট পাবে।
সাইদুল
আর ও নামাজ পড়তে গিয়েছে, নামাজ পড়তে গিয়ে আল্লাহু আকবার রুকুতে গিয়েছে, আর পড়ে গিয়েছে মঞ্জিল বিড়ি। আছে না? এদিকে কি বিড়ি আছে?
সালাহান বর্তনাবাদ
হ্যাঁ, কেউ নাম বলবে না এখন, সব ফেরেশতা। বলছে নাম বললে তো শাহিনুর ভাই টার্গেট করে নেবে যে এ তো খাই তাহলে, অমনি হয়ে গেছে মঞ্জিল বিড়ি, ওর পরে ও সেজদা দিচ্ছে। আর এরা তো আছে আছে অনেক আলেমরা, অনেক আলেমরা এ জর্দা খৈনি না খেয়ে ও কথাই বলতে পারে না।
500 টাকা নগদ।
এখন মানুষ বলছে যে আলেম তাহলে কি জাহান্নামে যাবে? বুখারী হাদিস, উদ্বোধন হবে ওদেরকে দিয়ে, উদ্বোধনে ওদেরকে দিয়ে হবে। কেন হবে? কেননা আপনি আমি যারা অজ্ঞ, কিন্তু যারা আলেম তারা তো জানে সব, যায় না? আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারাম, প্রত্যেকটা নেশাদার বস্তু মদ আর প্রত্যেকটা মদই হারাম। পান, বিড়ি, জর্দা, গুল, সিগারেট পৃথিবীতে যত আছে সবগুলো মদের আওতায়, সবগুলা খামরের আওতায়, সবগুলো আছে হারাম পর্যায়ে। এগুলো কি খাওয়া যাবে না? শুধু শুয়োরের গোস্ত খাওয়া হারাম নয়, বন্ধনের টাকায় খাসির গোস্ত কিনে খাওয়া হারাম। কলকাতায় গিয়েছে মামলা লড়তে, কোনো একটা কাজে গিয়েছে, গিয়ে মুসলিম হোটেল, বিসমিল্লাহ হোটেল, কে বলছে যে মুরগি জবাই করা হালাল, অথচ পকেটে সুদের টাকা, পকেটে সুদের টাকা। মানুষ কত বড় দেখেন কি আল্লাহর সাথে যে বাটপারি করে, কেমন বাটপারি দেখবেন। এটা আমার গবেষণা আপনি মিলাবেন। যদি কেউ হজ করতে যায়, বেশিরভাগ মানুষ হজ করতে যাওয়ার সময় ওর বাপের জমি বিক্রি করে যায়, দেখেছেন? আচ্ছা, এর শানে নজুল জানেন? মানে এর ঘটনা এটা কেন জানেন? ও নিজেও জানে যে ও হারামখোর। ও ভাবছে 4 লাখ টাকা দিয়ে হজ করবে, এত বড় ইবাদত, যদি আমার তো টাকা ইনকাম হারাম, আমি বিড়ি বিক্রি করি দোকানে, জর্দা বিক্রি করি, আমি দাড়িতে কম দিই, আমার তো হারাম ইনকাম, তো এত বড় ইবাদতটা নষ্ট হবে, এজন্য আমার আব্বার প্রতি বিশ্বাস আছে, আব্বা যে জমিটুক দিয়েছে ওইটুকু বেচে হজ করবো। কত বড় হারাম খোর চিন্তা করেন, আল্লাহর সাথে বাটপারি করে, আছে না নাই? ও ওই দিকটা খুব ভালো বুঝে, ওই দিকটা ভালো বুঝে, কিন্তু হারামের বিষয়ে ও ভালো বুঝে না। নোমান ইবনু বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হালাল সুস্পষ্ট, গরুর গোশত যে হালাল, এটা কি প্রশ্ন জাগে কখনো? প্রশ্ন জাগে? 100% হালাল, সবাই জানি। মুরগি হাঁস হালাল, সবাই জানি। গরু গোশত খাওয়ার আগে কি বলেন ভাই, গরু গোশত কি হালাল? শাহিনুর ভাইকে জিজ্ঞেস করতো। কালকে যখন আমি দিনাজপুরে যাচ্ছি প্রোগ্রাম করতে, তো আমার সাথে একজন আলেম আছে গাড়িতে, তা আমি নেমে পড়েছি রাস্তায় পেশাব করবো, তো আমাদের গাড়িতে সবসময় সব কিছু থাকে, যেহেতু জার্নি করতে হয়। তা আমি বোতলটা নিয়ে বাইরে গিয়ে ওই আলেমটাকে বলছি, আমারই ছাত্র আর কি, আমি যাই কোন দিকে পশ্চিম দেখো তো। তো স্যার দাঁড়ান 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 দেখছি। তো মোবাইল নিয়ে পশ্চিম দিকে বলছে, স্যার এই দিকে। মুসলমানের বাচ্চা পেশাব পশ্চিম দিকে মুখ করে পেছন করে বসতে পারে না। একজন মুসলমান পেশাব করার সময় দিক নির্ণয় মানে ভাবছে সে মুসলমান কত সেফ হওয়া উচিত, কথা বোঝেন না?
কত পবিত্র তারা মুসলমান। সে পশ্চিম ভাবছে, পশ্চিম দিকে যেমন থুতু ফেলা জায়েজ নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে, কোনো সময় ফেলবেন না, খুব সাবধানে করতে হবে, না পারলে পায়ের গোড়ালির দিকে ফেলেন, খবরদার পাপ হবে। তো হালাল কি সুস্পষ্ট, গরু গোস্ত হালাল, হারাম সুস্পষ্ট। হাদিস কি সুন্দর দেখেন, শুয়োরের গোস্ত হারাম, কেউ কি হালাল বলেছে? আরে মনুস্মৃতা হিন্দু ধর্মের যে ধর্মগ্রন্থ তাতেও হারাম বলা আছে। ওরা তো আর এইসব ধর্মগ্রন্থ পড়ে না, পড়ে কি? আজকে আবার দেখলাম, আজকে তো না কালকে দেখেছি কি, স্বামী নিশ্চলানন্দ বোধ হয়, ও বলছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের নবী না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী। আমার স্ত্রীকে দেখাচ্ছে, বলছে ভালোই তো, ওদেরকে দিয়ে দাও, বুঝলেননি, ওদেরকে দিয়ে দাও। তাহলে ওদেরকে দিব কি? আমি যে দিন রাত স্টেজে এই যে ওদের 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 ধর্মগ্রন্থ থেকে মন্ত্র পাঠ করি আমি, ওরা তো তাও পরিবর্তন হয় না, ওদের তো ইচ্ছা নেই পরিবর্তন হওয়া। কি একটা মন্ত্র শুনেন, ওম অজ্ঞান হেতু ক্রেত মুহাম্মদ অন্ধকার নাশম। এমন একটা জামানা আসবে যে জামানায় অন্ধকারকে নাশ করতে একজন ব্যক্তি আসবে, তার নাম হচ্ছে মুহাম্মদ। আমি বানিয়ে বললাম নাকি? এ তো তার কথা, আল্লাহ রসুলের কথা হুবহু আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হুবহু আছে। আরো মন্ত্র আছে, প্রচুর মন্ত্র আছে। এবার মনে হয় যেখানে কীর্তন চলছে তখন দরকার নেই, আমি যেহেতু বক্তা চলে গেছে শর্ট। এবার কি নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক হালাল সুস্পষ্ট, হারাম সুস্পষ্ট, মাঝে যা যা আছে তা আছে সন্দেহ। পান বিড়ি জর্দা গুল সিগারেট ধরেন সন্দেহ, এক মিনিটের জন্য, এক মিনিট সন্দেহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে ব্যক্তি সন্দেহ থেকে বেঁচে থাকলো সে যেন তার ইজ্জত এবং দ্বীন ইসলামের পতাকাকে উপরের দিকে তুললো। পৃথিবীর কোনো মুসলমান চাইবে দ্বীন ইসলামের পতাকা নিচে যাক? তাহলে যে ব্যক্তি পান বিড়ি জর্দা গুল সিগারেট ছেড়ে দেবে সে ইসলামকে উপরের দিকে তুললো, তার ইজ্জতও বাড়বে, তার ইজ্জতও বাড়বে। দাঁড়িয়ালা লোক যখন সিগারেট খায় দেখবেন সবচেয়ে খারাপ লাগে পৃথিবীতে, খুবই ঘেন্না হয় দেখবেন তাকে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক, তিনি কি সুন্দর কথা বলছে দেখেন। এই সাহাবীরা শোনো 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 শোনো, যে আল্লাহ রাসূল বলেন, তোমরা তো ওই যে ছাগল গরু চড়াতে যাও, আইল আছে না আইল, তো আইল আইল একটা রাজার এইটা আর একটা রাজার এইটা। সাহাবীরা তোমরা যদি তোমাদের গরুটা ছাগলটা আলের উপরে চড়াও ওদিকে মুখ দিবে? তো সাহাবীরা বলছে নিশ্চিত দিব, তো গরু ও তো মুখ দিবে। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যা সন্দেহ তা হারাম, নেন এবার খান এবার বিড়ি, যা সন্দেহ তা হারাম। তাহলে যদি সন্দেহ হয় হারাম। আর যে হুজুর বলেছে যে মাকরু, ও এখনো হাতুড়ি খাচ্ছে কবরে। খুব কঠিন একটা জিনিস ভাই, পৃথিবীতে বাঁচতে হলে উপলব্ধি নিয়ে বাঁচতে হবে। শুয়োরের গোস্ত যেমন ঘৃণা করে ফেলেছেন আপনি, ঠিক পান বিড়ি জর্দা গুল সিগারেটকে ঘৃণা করতে হবে। কেন? দেখবেন একটু যারা বিড়ি খাওয়া অভ্যাস আছে, সকালবেলায় বিড়িটা খেয়ে কুকুরের সামনে ফেলে দেবেন, খায় না।
কিন্তু বিস্কুট ও তো আপনার হাতে থেকে নিয়ে যাবে, হাতটা নিচে থাকলে কুকুর নিয়ে চলে যাবে। তো যা কুকুর, যা কে একজন বলেছিল, যা খায় না কুকুর শুয়োরে তা খায় আমাদের হুজুরে। এই তো হচ্ছে অবস্থা, এই তো হচ্ছে অবস্থা। অতএব উপলব্ধি জাগান, নিজের অন্তরকে প্যারালাইসিস করিয়েন না। যেহেতু কেউ আমরা গ্যারান্টি দিতে পারবো না যে আমরা চিরকাল বেঁচে থাকবো। We have to return to our Lord, আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। পাই টু পাই সব কিছুর হিসাব লাগবে। আজকে যত কথা এখানে বসে বললাম, প্রত্যেকটা কথা আমাকে বোঝাতে হবে আল্লাহর কাছে গিয়ে। যদি না বোঝাতে পারি, আমি শাহিনুর রহমান সেদিন বিপদে পড়ে যাব। খুব কঠিন একটা বিষয় ভাই, কলিজার টুকরা ভাই এবং বোনেরা। আবারও বলছি শেষে এসে যে কি, আমাদের অন্তরকে উপলব্ধিহীন করিয়েন না, উপলব্ধি যুক্ত করেন। যখনই মসজিদে হাইয়া আলাস সালাহ হবে, আপনার অন্তরটা আনচান করবে, আনচান। সঙ্গে সঙ্গে অজু করে রেডি হয়ে মসজিদে চলে যান। দেখবেন সলাত আদায় করলে যে শান্তি, এই শান্তি পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। বড় বড় সিঙ্গার, বড় বড় অ্যাক্টার, অ্যাক্ট্রেস, তারা কোনো কিছুতে শান্তি পায় না। কোটি কোটি টাকা। তারা বলছে ইসলাম গ্রহণ করার পরে লম্বা সিজদা দিয়েছি, সব যেন শান্তি সেজদার মধ্যে। আর আমাদের শান্তি বাই চান্স যদি কোনো কারি সাহেব এই তারাবি পড়ায়, যদি একটু লম্বা কিরাত হয়ে যায় বা লম্বা একটু আপনার তাসাউদ হয়ে যায়, পেছন থেকে ও লুকমা পড়ে, না বেটা তুমি তো মসজিদে বসে থাকো সারাদিন, পাটের ভুঁই না তাই আমাকে রোজা আমরাও করি, আছে না? আমার মসজিদের এক মুসল্লি, আমি সেদিন ছিলাম না, আমার মসজিদের এক মুসল্লি একটু লম্বা করে আমরা তারাবি পড়ি তো 2-2.5 ঘন্টা, 8 টাকা 8 টাকা 2-2.5 ঘন্টা পড়ি, একবার যাইন কোনোদিন পাটা ব্যথা করতে হলে। তো ওই একটু নামাজ একটু লম্বা হয়েছে, তো ওই মুসল্লি আমার এক ভাগ্নেকে বলেছে, শোন তোদের এই নামাজ আর পড়ছি না রে। বলছে কেন? বলছে যদি জাহান্নামে যায় যাবো। চিন্তা করা যায়? আল্লাহ আকবার। এই লোকের জন্য আমি খুব দোয়া করি, আল্লাহ পূর্ণাঙ্গ হয়ে যাবে। কিন্তু পাঁচ ওয়াক্তের মুসল্লি, পাঁচ ওয়াক্তের একদম আগে আগে যাবে মুসল্লি, কিন্তু এই যে লম্বা, ওর আর সহ্য হয়নি। কারণ ওই যে ঘাস টাস কাটে তো গরুর, আমার দিকে তাকিয়ে মানুষ কি বলে, ও তুমি তো এসি রুমে কম্পিউটার চালাও সারাদিন। আরে ভাই, আল্লাহ তাআলা আমাকে ওইটা রুজি দিয়েছে। আমি আমার আব্বা মাঠে ঘাটে, আল্লাহ আমাকে ব্রেন দিয়েছে, তো আমি কম্পিউটার ইনকাম করি বসে। তো কম্পিউটার ইনকাম করতে কি কষ্ট হয় না? তোরা আমাকে কি মাঠে যেতে হবে? আমার এক দোলা ভাই আছে, বলছে চল একদিন মাঠে, তোর রোজা যে কি করে লাগে তুই দেখবি। আমি বলছি আশ্চর্য, আমাকে আল্লাহ তাআলা এখানে দিয়েছে কাজ, আমি ওখানে যাবো না। একটু যখন প্রথম 2-4 দিন কিছু বলবে না, বুঝলেন, একটু লম্বা হতে গেলে এই একটু সবার দিকে তাকাস রে ভাই, কি বলবো বলেন। তখন বলে যে ঠিক আছে আমি বাড়িতে পড়ছি। কেননা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি তারাবির সালাত রমাদান মাসে আদায় করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, পেছনে যত পাপ করেছে আল্লাহ তাআলা সমস্ত পাপকে ধুয়ে মুছে সাফ করবেন। সুবহানাল্লাহ। এটা নফল ইবাদত, সুন্নাত ইবাদতের মাধ্যমে যদি সমস্ত গুনাহ ধুয়ে মুছে সাফ হয়, তো তা একটু লম্বা করে তো করতে হবে।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি মান সাল্লা, তিনি কি বলছেন? মান কমা রমাদান ইমানানো হেতে সাবান, যে ব্যক্তি রমাদানের রাত্রে দাঁড়িয়ে ইমানের সাথে নেকির উদ্দেশ্যে এই কিয়ামুল লাইল তারাবি সালাত আদায় করে, তার পেছনে সমস্ত গুনাহ খাতা মাফ। আমরা রোজা করি না, আমাদের কষ্ট হয় না বলেন? তারপরে তো দাঁড়িয়ে থাকি, খুবই কষ্ট হয়, তারপরে দাঁড়িয়ে থাকি। কেন? উপলব্ধি আছে যে আমি বলি যদি ঘুমাতেই হয় তাহলে কবর আছে ঘুমানোর জন্য। কোন জায়গা ঘুমাতে হলে কোথায় ঘুমাতে হবে? কবরে। বাসর রাতের দোলার মতো ঘুমাবেন, কেউ ডিস্টার্ব করবে না। অতএব আজ থেকে সবাই প্রতিজ্ঞা করেন যে ইনশাল্লাহ আমরা 5 ওয়াক্ত সালাত আদায় করবো। সবাই বলে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমাদের স্ত্রীদেরকে, মেয়েদেরকে পর্দার, পূর্ণাঙ্গ পর্দার মধ্যে হেফাজত, মানে পূর্ণাঙ্গ পর্দা আগামী দিন থেকে করাবো। সবাই বলে ইনশাআল্লাহ। হে আমার প্রতিপালক, এতক্ষণ যে আলোচনা করলাম মাবুদ, সমস্ত আমাদের হেদায়েতের জন্য আমরা যেন সবাই এই কথা থেকে বেনিফিটেড হতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, যেসব ভাইরা এই দিন ইসলামের প্রচার প্রসারের জন্য কাজ করছে তাদের অন্তরে তুমি নূর জ্বালিয়ে দাও, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, এই মসজিদ, এই প্রত্যেকটা ইট ফজরে হয়তো কাঁদে লোকের জন্য, আল্লাহ গো এই এলাকার মানুষের শুভবুদ্ধি উদয় করে যাতে করে সবাই ফজরে উপস্থিত হতে পারে, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, কবরের তলে যারা শায়িত জানি না কি হালে রয়েছে, তারা যদি ক্ষমার যোগ্য হয় আল্লাহ তাকে তুমি ক্ষমা দান করো, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।